শরীরে অসংখ্য কোষ থাকে, সেল কোষ। এই কোষ কত থাকে? প্রতিদিন একটা মানুষের শরীরে অসংখ্য কোষ মারা যায়। এক সেকেন্ডে বিজ্ঞানীরা বলছেন প্রায় 1 কোটি কোষ মারা যায় এবং আবার নতুন কোষ তৈরি হয়। মোটামুটি 37 থেকে 40 লক্ষ কোটি কোষ এই শরীরে আছে। সেই কোষগুলা সারা বছর যখন মানুষ খায় না, অতিরিক্ত খায়, তখন সেই কোষগুলা মানে সব সময় খেতে খেতে শরীরের মধ্যে কোষে জায়গা থাকে না। অতিরিক্ত খাবার যে আপনার রক্তে কোলেস্ট্রল তৈরি হয়, সুজির দানার মতো আপনার রক্তনালীতে জমাট বাঁধে, তারপরে হাই প্রেশার, তারপরে ডায়াবেটিস, ফ্যাটি লিভার, এই সমস্ত কিছু হতে থাকে শরীরের মধ্যে। তো যখন কোনো মানুষ রোজা রাখে তখন তার সেই কোষগুলা মুখে যখন খাবার বন্ধ হয়ে যায় তখন কোষগুলা কিন্তু বসে থাকে না। প্রত্যেকটা কোষে আবার অসংখ্য লাইসোজোম থাকে, তারা এই মানে কাজগুলা করে, এইগুলাকে ভাঙে। তো এই কোষগুলাকে তারা মানে সক্রিয় রাখার জন্য মানে খাবার দরকার হয়। তো যখন বাইরে থেকে খাবার বন্ধ থাকে তখন শরীর থেকে খাবার নেয়। যে খাবার শরীরে জমে গেছে কোলেস্ট্রল আকারে, ফ্যাট আকারে, লিভারে ফ্যাট আকারে, তারপরে ইনসুলিন আকারে, সুগারের আকারে যেগুলো জমে আছে সেইগুলা এবার খেতে শুরু করে। একটা ছোট্ট উদাহরণ দিই। মনে করেন আপনাকে কোনো ব্যক্তি প্রতিদিন একটা নতুন জামা দিচ্ছে, তো আপনি সেই জামাটা পরছেন, সে জামাটা ফেলে দিচ্ছেন, আবার পরের দিন আর একটা নতুন জামা দিচ্ছে, আবার জামাটা পরছেন, জামাটা রেখে দিচ্ছেন, আপনার ঘরে রেখে দিচ্ছেন। তো আপনি প্রতিদিন যদি একটা করে নতুন জামা পান তাহলে সেই জামাগুলা কি আপনি পুরনো জামাগুলো আর পরবেন? কেউ পরবে না, নতুন জামাটাই পরবে। আপনি তো জানেন যে জামা আমি সারা জীবনই পাবো। তো মনে করেন একটা টাইমে আপনাকে জামা দেওয়া বন্ধ হয়ে গেল, যখন বাইরে থেকে কেউ আপনাকে আর জামা দিল না, তখন ওই ভিতরে আপনার ঘরের মধ্যে এক ঘর লোড হয়ে গেছে জামা, সেই জামা আপনি একটা একটা করে ব্যবহার করবেন, ছিঁড়ে যাবে ফেলে দেবেন, আবার ব্যবহার করবেন, ছিঁড়ে যাবে ফেলে দেবেন। এইভাবে করতে করতে একটা টাইমে আপনার ঘর ফাঁকা হয়ে যাবে। তো যখন আমাদের বাইরে থেকে খাবার শরীরে আর যাচ্ছে না, তখন ওই সেলগুলা, যেটাকে অটোফেজি বলে, অটো মানে নিজে আর ফেজি মানে খাওয়া, নিজে খেয়ে নিজে খাওয়া, এই অ্যাবনর্মাল সেলগুলো বা অতিরিক্ত চর্বি যেগুলো শরীরে জমে আছে সেগুলো এবার খেতে শুরু করলো। যখন খেতে শুরু করলো তখন আস্তে আস্তে সেই কোষগুলা ফাঁকা হয়ে গেল।
ওই মেয়েদের কাছে।
দুটো ছেলে পাঠাচ্ছি, হ্যাঁ, তো লাস্টের দানগুলো তাহলে লিখে দেয়, সেভাবে বলে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বলছি তো। হ্যাঁ, সেইভাবে কোষগুলা ফাঁকা হতে থাকে। তো কোষগুলা যখন ফাঁকা হয়ে যায় তখন যার কোলেস্ট্রল ছিল কোলেস্ট্রল কমে যায়, যার ব্লক ছিল হার্টে তার ব্লক কমে যায়, যার ডায়াবেটিস ছিল ডায়াবেটিস কমে যায়। এইভাবে আবার সে ফ্রেশভাবে আবার জীবন চালাতে সক্ষম হয়। তো এইভাবে রোজার যে গুরুত্ব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে এই এক মাস রোজা দিয়েছেন এটা আমাদের জন্য নিয়ামত। এবং আমরা চেষ্টা করব শুধু এক মাসের রোজা নয়, বাকি 11টা মাসেও আমরা প্রতি মাসে 3টে রোজা বা সপ্তাহে একটা দুটো করে রোজা আমরা রাখার চেষ্টা করব। তো যাই হোক, সময়ও হয়ে গেছে। আর মেয়েদের মহলে দুজনকে পাঠানো হয়েছে। আপনারা যদি মনে করেন যে দেব, তাহলে তাদেরকে লিখিয়ে দেবেন। আর অবশ্যই আপনাদের দেওয়া উচিত, তার কারণ দান খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই ইবাদত থেকে আপনারা কেউ দূরে থাকবেন না, কেউ বঞ্চিত থাকবেন না, কেউ বিমুখ থাকবেন না। তার কারণ কিয়ামতের মাঠে আপনি এটা কড়াই গন্ডায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বুঝে পাবেন। ভাই বন্ধুরা আমার, যাই হোক, সময় শেষ হয়ে যাচ্ছে, বলার অনেক কিছুই ছিল। যদি আগামী দিন কোনো দিন সময় পাই ইনশাল্লাহ সে আলোচনা হবে। এই মহামূল্যবান রাত্রি।